আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের পুডিংয়ের রেসিপি দেখাবো পারফেক্টভাবে। প্রথমে আমরা দুধ নিয়ে নিলাম, আড়াইশো এম এল দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমরা অনেকক্ষণ জাল করব। জাল করে একটু ঘন ঘন হয়ে আসবে ততক্ষণ আমরা জাল করে নেব। এটাকে জাল করে ঘন ঘন করে নিলেই পুডিংটা খেতে খুব ভালো হয়। এখন আমি চিনি দিয়ে তিন সাড়ে তিন চামচ আমি চিনি দিয়ে নিয়েছি। এখন ভালো করে নিয়ে নিলাম, হয়ে গেছে আমার দুধ। এখন ক্যারামেল তৈরি করে নেব। এখানে দু চামচ চিনি দিয়েছি। দু চামচ চিনি দিয়ে আমি এই অল্প আগুনের আঁচে ক্যারামেলটা করে নিচ্ছি। আপনারা যারা নতুন করবেন তারা অন্য একটা মোটা পাতিলে করে তারপর যে বাটিতে ক্যারামেল তৈরি কর এই পুডিং তৈরি করবেন সেই বাটিতে ক্যারামেলটা ঢেলে চারিকুলে বসিয়ে নেবেন। তো আমি করে অনেকবার করেছি, তো তাই আমার এটা আর কি সহজ হয়ে গেছে। তো দেখ, এখন আমি ডিম দেব দুটা। প্রথমে একটা দিতে চেয়েছিলাম, পরে দুটো দিয়েছি আর কি। এখানে একটি ডিম ভেঙে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আবার আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি, দু চামচ চিনি দিয়েছি। এখন ভালো করে ফেটে নেব, অনেকক্ষণ ফেটতে হবে, চিনি গলে যাওয়া পর্যন্ত ভালো করে ফেটতে হবে। ভালো করে ফেটে নিয়ে এখন আমি একটু এখানে দু কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ডিমের গন্ধটা থাকবে না, তাই এই যে দেখেন আমার ক্যারামেলটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এই ডিমের দুধের ভিতরে ডিমের গোলাটা ঢেলে নিলাম। এখন আমার একটা ডিমে মনে করলাম যে ভালো হবে না, তাই আমি আরও একটা ডিম গুলে নিয়েছি। আর এখানেও আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। তো আমি কতবার চিনি দিয়েছি দেখতে পাচ্ছেন, আপনারা একসাথেও দিতে পারেন, আমি অবশ্য একটু ধাপে ধাপে দিয়েছি। তো এখন আমি সবগুলো মিলিয়ে ঢেলে নিলাম। এখন রাইস কুকারের আমি পানি গরম দিয়ে এখানে বসিয়ে দিয়েছি, একটা বাটি দিয়ে উপরে ঢাকনা দিয়ে। তো মাশাআল্লাহ আমার পুডিংটা রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হলে, ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো, এক ঘন্টা আধা ঘন্টার জন্য রেখে দেব। তো এটা এক ঘন্টা পর আমি নামিয়েছি। দেখেন এই যে আমি এখান থেকে সুন্দর করে ছেড়ে ছাড়িয়েছি, এই যে রসটা বের হয়ে এসেছে। এখন আমি একটা প্লেট দিয়ে উল্টে নেব। সাবধানে উল্টাবেন, আবার ভেঙে যেতে পারে কিংবা চারিদিকে ছড়িয়ে যেতে পারে রসটা। এই যে আমি একটু ভয় পেয়েছিলাম, মনে হচ্ছিলাম যে ভেঙে যাবে, না মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখেছেন। খুব সহজ সিম্পলভাবে পুডিংয়ের রেসিপি। আপনারা চুলায়ও করতে পারবেন, মাটির চুলায়ও করতে পারবেন, গ্যাসের চুলায় করতে পারবেন, রাইস কুকারেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম সহজভাবে এরকম করে নেবেন আপনারা। তো আমি এখানে চিনি দিয়েছি, আপনারা একেবারে দুধের ভিতরে হাফ কাপ চিনি দিয়ে দিলেও হবে।
দেখেন এই যে আমি এক পিস কেটে আপনাদের দেখিয়ে দেখাচ্ছি, এত সুন্দর এত শক্ত হয়েছে। দেখেন একটু আমি চাকু দিয়ে উঠিয়ে কতক্ষণ রেখেছি তারপরও কিন্তু ভেঙে যায় না। এটা আসলে কেন হয়েছে জানেন? আমি দুধের পরিমাণ কম দিয়েছি, ডিমের পরিমাণ বেশি দিয়েছি, এর জন্য। আপনারা দুধের পরিমাণ যত দেবেন ডিমের পরিমাণ তার থেকে বাড়িয়ে দেবেন, তাহলে আপনাদের পুডিংটাও খুব সুন্দর হবে। আর দেখেন মধ্যে মধ্যে বা ভিতরে কোনো ফাঁক নাই, এত সুন্দর হয়েছে, খুব খুব ভালো লাগছে। আমার ছেলে মেয়ের খুব পছন্দ, ওরা এটা একে একেবারেই একা খেয়ে ফেলেছে। ধন্যবাদ।